নাইয়া ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী। এক ভরা ভাদর তাই বালা মাতোয়ালা মেঘলা রজনী, ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী। হাই পার নেওয়ার ছলে নিলে মাঝ নদীতে, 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 যৌবন নদী টলমল নারী রধিতে, রধিতে, রধিতে। হাই পারে নেওয়ার ছলে নিলে মাঝ নদীতে, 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 যৌবন নদী টলমল নারী রধিতে, রধিতে, রধিতে। ওই ব্যাকুল বাতাস হরি নিল লাজ বাস, ওই ব্যাকুল বাতাস হরি নিল লাজ বাস। তাই চঞ্চল চিত যে তুমি চাহ বোধিতে, বোধিতে, বোধিতে। তাই চঞ্চল চিত যে তুমি চাহ বোধিতে, বোধিতে, বোধিতে। পায়ে ধরি ছাড়ো বধূ, পায়ে ধরি ছাড়ো বধূ, আমি পরের ঘরের ঘরণী, ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী। ওঠে ডিঙি পাংশি ভরি, ওঠে ডিঙি পাংশি ভরি, বাড়ি কি করি কিশোরী রমণী, ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী। এক ভরা ভাদর তাই বালা মাতোয়ালা মেঘলা রজনী, ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী, নাইয়া ধীরে চালাও তরণী।